যুবক বয়সে চামড়া যখন থাকবে টান, তখন খালি রাস্তায় দেখায় বেড়াবেন। আর যখন বুড়া হয়ে যাবেন, কেউ যখন আপনার দিকে তাকাবে না, তখন সুন্দর করে ঢেকে রাবিয়ায় বসরিয়ায় বাঙালিয়া হয়ে যাবেন। মৃত্যুর আগ পর্যন্ত কিরণমালা কটকটি আর পাখি পরে পরে দেশের মানুষকে জাহান্নামের দাওয়াত দিয়ে বেড়াবেন। আর যখনই মরে যাবেন, কিরণমালা কটকটি পাখি খুলে থুইয়া চকলেট মুড়ি দিয়া চালান করা হয়। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ। আল্লাহর ফেরেশতারা এত বোকা, এই দুই নম্বর মালকে এক নম্বর বলে কি ফেরেশতারা চালান করবে? কিরে ভাই, করবে? দয়া করে বলুন, করবে? আপনাদের থানা কি পার্বতীপুর না ফুলবাড়ি? যদিও এখান থেকে ফুলবাড়ি কাছে, পার্বতীপুর দূরে, তারপর আপনারা ফুলবাড়ির ভিতরে নয়, পার্বতীপুরের ভিতরে মনে করেন। পার্বতীপুর থানার মধ্যে দুইটা আসামি ধরা পড়েছে। একটা ভদ্র চোর সরি বলে স্বীকার।